অল্প কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য হাত বা পা অবশ, কথা জড়িয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা বা অন্ধকার দেখা, আর তারপর নিজ থেকেই সব ঠিক হয়ে যাওয়া, এমন অবস্থাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ট্রানসিয়েন্ট ইসকেমিক অ্যাটাক। অনেকে বলেন Mini Stroke. যদিও এতে Stroke বা পক্ষাঘাতের মতো দীর্ঘমেয়াদী অচল অবস্থার সৃষ্টি হয় না, তবে আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে উঠলেও এই Mini Stroke একটি সতর্কবার্তা।
মাথার কোনো রক্তনালীতে স্থায়ীভাবে রক্ত জমাট বাঁধলে সেই অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। রক্ত চলাচল বন্ধ হবার কারণে মস্তিষ্কের সেই নির্দিষ্ট অংশে অক্সিজেনযুক্ত রক্ত পৌঁছায় না, ফলে সেই অংশটি কাজ করতে পারে না, আর এর নামই Stroke. আবার হঠাৎ মাথা ঘুরে গেল, অল্প সময়ের জন্য চোখ অন্ধকার, একে বলে ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বা Mini Stroke. কিন্তু কেন এমনটি হয়? বিশেষজ্ঞদের মতে Stroke এবং টিআইএ এই দুই ক্ষেত্রেই দায়ী থাকে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরলের মতো অসুখ। এছাড়া বংশের একটি ভূমিকা দেখা যায় এখানে। পাশাপাশি ধূমপান, মদ্যপান, ওজন বেশি হবার মতো বিষয়গুলোও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। চিকিৎসক ও বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দিন দিন তরুণদের মধ্যে মিনি স্ট্রোকের প্রবণতা বাড়ছে। আমেরিকায় প্রতি তিন জনের মধ্যে একজনের সঙ্গে এমনটি ঘটলেও মাত্র তিন শতাংশ মানুষ চিকিৎসকের শরণাপন্ন হন। অথচ যাদের Mini Stroke হয় তাদের তিন মাসের মধ্যে পূর্ণ Stroke হওয়ার আশঙ্কা থাকে দশ শতাংশ, আর আটচল্লিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে এই স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি। Mini Stroke হলে সাময়িকভাবে আমাদের ব্রেইন বিকল হয়, কাজকর্মে সাময়িক ব্যাঘাত তৈরি হয় ব্রেইনের রক্ত সরবরাহে বাধা পড়ার জন্য। পূর্ণ স্ট্রোকের সঙ্গে এর তফাৎ হল এতে মগজে স্থায়ী ক্ষতি হয়। তবে হঠাৎ করে প্রচণ্ড মাথা ধরা বড় স্ট্রোকের উপসর্গ হতে পারে। ফলে এ বিষয়ে নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। বিশেষজ্ঞদের মতে Stroke দুই ধরনের, রক্তনালী বন্ধ হয়ে যাওয়া এবং রক্তনালী ফেটে মস্তিষ্কের রক্তক্ষরণ। এছাড়াও হঠাৎ শরীর অবশ ও দুর্বল হওয়া, মুখ, বাহু আর পায়ে দুর্বলতা অনুভব করা, কথা বলতে অচেতনতা লোপ পাওয়া কিংবা কথায় জড়তা, দৃষ্টিতে সমস্যা, মাথা ঝিমঝিম করা, সেই সঙ্গে দেখা দিতে পারে শরীরের ভারসাম্যহীনতা।
এমন সব উপসর্গ দেখা দিলে অবিলম্বে জরুরি নাম্বারে অ্যাম্বুলেন্স ডেকে চলে যেতে হবে হসপিটালের জরুরি বিভাগে। আবার এসব উপসর্গ চলে গেলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এসব উপসর্গ দেখা দেওয়ার ফলে শরীরে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হবার আশঙ্কা থাকে। ফলে রক্ত চলাচল ঠিক হয়েছে কিনা তা যাচাই করা জরুরি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কয়েক মিনিট বা ঘণ্টাখানিকের মধ্যেই সেরে যায় বলে Mini Stroke বা টিআইএ নিয়ে অনেকে মাথা ঘামান না। সেরে যাবার পর চিকিৎসকের পরামর্শও নেন না, কিন্তু এর কিছুদিন পরই পূর্ণাঙ্গ Stroke বা বিপদ ঘটে যেতে পারে। তাই এমন সমস্যায় সচেতন হতে হবে। পাশাপাশি এমন সমস্যা থেকে সেরে ওঠার জন্য নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়াটাও জরুরি। বিশেষ করে ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। যথেষ্ট বিশ্রাম নিতে হবে, পাশাপাশি শরীর চর্চাও করতে হবে। তবে হ্যাঁ, বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কিন্তু বাড়তি শরীরচর্চা করা চলবে না। তাতে রক্ত চলাচল বেড়ে আবার ঘটতে পারে দুর্ঘটনা। new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।